আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে আমি নতুন আরেকটি টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে যে টপিক্সটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মূলত স্পেনের ভিসা টাইপস নিয়ে। স্পেনের আসলে কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে এবং স্পেনে আপনারা কোন কোন দর্শনীয় স্থানগুলোতে আপনারা ঘুরতে যেতে পারেন, তো এগুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে কিছু সংক্ষিপ্ত তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে স্পেনের ভিসা টাইপস নিয়ে কথা বলছি যে স্পেনের জন্য মূলত কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে। স্পেনের জন্য যে ধরনের ভিসা টাইপসগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার সেনজেন ভিসা। তো এই সেনজেন ভিসাটা মূলত হচ্ছে স্পেনে আপনাকে ছয় মাস থেকে নব্বই দিন পর্যন্ত থাকার পারমিশন দেবে, অর্থাৎ ছয় মাসের মধ্যে আপনি নব্বই দিন পর্যন্ত থাকার মানে নব্বই দিন পর্যন্ত আপনি স্টে করার পারমিশন পাবেন। এবং এটাকে হচ্ছে আপনার একটি স্বল্পমেয়াদী ভিসাও বলা হয়ে থাকে, অর্থাৎ যারা খুব কম সময়ের জন্য ভ্রমণে যাবেন তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং একটি হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসাটা মূলত যাদের যারা হচ্ছে স্পেনে বাংলাদেশ থেকে পড়তে যাবেন এই ভিসাটা মূলত তাদের জন্য, অর্থাৎ স্টুডেন্ট ভিসা নিয়ে যারা পড়তে যাবেন এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো স্টুডেন্ট ভিসার জন্য মূলত আমরা জানি যে নর্মালি একটি ভিসার জন্য পাসপোর্ট, এনআইডি, ছবি এই ডকুমেন্টসগুলো থাকতে হয় এবং আপনার যে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডের প্রত্যেকটি সার্টিফিকেট এবং আপনার আইএসএস সার্টিফিকেট, তো এগুলো আপনার থাকতে হবে। তো নর্মালি এই ডকুমেন্টসগুলো আপনি নিয়ে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আরেকটি হচ্ছে আপনার বিজনেস ভিসা। তো এই বিজনেস ভিসাটা মূলত হচ্ছে আপনার যারা স্পেনে ব্যবসায়িক কার্যকলাপের জন্য যাবেন এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে, অর্থাৎ বিজনেস কনফারেন্স, বিজনেস ডিল, তো মিটিং, তো এই এই টাইপের কার্যকলাপের জন্য যারা হচ্ছে আপনারা যাবেন এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং আরেকটি হচ্ছে আপনার ট্রানজিট ভিসা। এই ট্রানজিট ভিসাটা মূলত হচ্ছে আপনারা যে নন সেনজেন এরিয়াগুলোতে যাওয়ার জন্য ইস্যু করা হয়ে থাকে, অর্থাৎ সেনজেন এরিয়ার বাইরে আপনার নন সেনজেন এরিয়াগুলোতে আপনি যেতে পারবেন। তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং আরেকটি হচ্ছে আপনার মেডিকেল ভিসা। যে মেডিকেল ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা উন্নত চিকিৎসার জন্য স্পেনে যেতে চাচ্ছেন, অর্থাৎ যারা বাংলাদেশের চিকিৎসা নিতে চান না, স্পেনে গিয়ে আপনারা চিকিৎসা করাবেন, এই ভিসাটা মূলত হচ্ছে তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং আরেকটি হচ্ছে আপনার নন লাফেটিভ ভিসা। এই ভিসাটা হচ্ছে মূলত যারা স্পেনে আছেন এবং যাদের যারা কোনো কাজকর্ম স্পেনে মূলত কাজকর্ম করেন না এবং স্পেনে থাকার মতো তাদের পর্যাপ্ত পরিমাণ ফান্ড রয়েছে, তো এই ভিসাটা মূলত তাদের জন্য। এবং আরেকটি ভিসা রয়েছে যেটা হচ্ছে আপনার এইউ পেয়ার পেয়ার ভিসা বলা হয়ে থাকে। তো এই ভিসাগুলো মূলত স্পেনের জন্য হয়ে থাকে। তো স্পেনে আপনারা যে যাবেন, তো স্পেনে যাওয়ার জন্য আপনার যে ভিসাগুলো প্রয়োজন, যে ভিসাটির জন্য আপনার যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলোর মধ্যে আপনার নর্মাল ডকুমেন্টসের মধ্যে আপনার হচ্ছে একটি পাসপোর্ট, ছবি এবং এনআইডি কপি আপনার লাগবে এবং ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই থাকতে হবে এবং অবশ্যই সলভেন্সি সার্টিফিকেট থাকতে হবে। এছাড়াও আপনার ইনভাইটেশন লেটার। তো মূলত এই ডকুমেন্টসগুলো আপনার প্রত্যেকটি ভিসার জন্য প্রয়োজন। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনি যেতে পারবেন স্পেনে। এবং আমরা গত এপিসোডে আপনাদেরকে স্পেনের ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত কিছু ডকুমেন্ট শেয়ার করেছিলাম। তো আজকে আমি সংক্ষিপ্ত আকারে যারা স্পেনে হচ্ছে নর্মালি জব এবং বিজনেস পার্সন আছেন বাংলাদেশ থেকে, তারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো সংক্ষিপ্ত আকারে আজকে আমি আপনাদেরকে সেই ডকুমেন্টসগুলো বলছি। সেগুলো হচ্ছে আপনার জবের জন্য যারা যাবেন তো তাদের মূলত হচ্ছে একটি এনওসি লাগবে এবং একটি স্যালারি সার্টিফিকেট এবং পে স্লিপ থাকতে হবে। এছাড়াও আপনার bank statement, tax return copy এবং টিন সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এবং আপনার যারা বিজনেস হোল্ডার আছেন স্পেনের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তাদের মূলত যে ডকুমেন্টসগুলো লাগবে সেই ডকুমেন্টসগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি এবং আপনার বিজনেসের টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্ন কপি, এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দিতে হবে। তো এগুলো আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সাথে ডকুমেন্টসগুলো শেয়ার করেছি। আপনারা চাইলে আমার গত এপিসোডগুলোর মধ্যে স্পেনের ট্যুরিস্ট ভিসার কিছু ডকুমেন্টস আমি শেয়ার করেছি, তো আপনারা চাইলে আমার ফেসবুক পেজ থেকে সেই ভিডিওটি দেখতে পারেন। তো নর্মালি আমরা Dhaka Holiday B D থেকে মূলত হচ্ছে student visa, business visa, conference visa, এছাড়াও মেডিকেল ভিসা আমরা কাজ করে থাকি। তো যারা হচ্ছে মূলত আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে কিংবা আমাদের যে অফিস আছে বনানীতে, এই অফিসে এসে আপনারা যোগাযোগ করে যেতে পারেন। তো ভিউয়ার্স, আমি হচ্ছে এখন আপনাদের সাথে স্পেনে মূলত আপনারা যাবেন, তো সেখানে আসলে কি কি দর্শনীয় স্থান রয়েছে। তো স্পেনে মূলত দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার আলহামরা। এই আলহামরা স্থানটা হচ্ছে আপনার একটি দুর্গ এবং এটা হচ্ছে আপনার একটি মুসলিম স্থাপত্য। তো এই প্লেসটাতে আপনারা ঘুরতে যেতে পারেন, এখানে আপনি ইসলামিক অনেক ইতিহাস পাবেন। এবং আরেকটি হচ্ছে আপনার বার্সেলোনা। তো বার্সেলোনাতে আপনি স্পেনের মূল রাজধানী বলা হয়ে থাকে, তো সেখানে গেলে বার্সেলোনায় আপনি অনেক ঐতিহ্যবাহী এবং দর্শনীয় স্থান আপনি দেখতে পারবেন। এবং আরেকটি হচ্ছে আপনার প্রাডো মিউজিয়াম। তো এই মিউজিয়ামে আপনি ঘুরে দেখতে পারবেন, সেখানে আপনার অনেক ঐতিহাসিক স্থান রয়েছে। তো এই মূলত হচ্ছে আপনারা স্পেনে যে যাবেন, তো স্বল্প সময়ের মধ্যে আপনারা এই স্থানগুলো ঘুরে দেখতে পারেন। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন এবং নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।